Akashvani Agartala স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রাজ্যে সঠিক সময়ের মধ্যে গুণগত মান বজায় রেখে উন্নয়নমূলক কাজগুলি সম্পন্ন করার পরামর্শ দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল উদয়পুরের কাঁকড়াবনে রাজ্যের ২৮তম সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন করবেন। ধলাই জেলা হাসপাতাল একসঙ্গে তিনটি জাতীয় গুণগত মানদণ্ড অর্জন করে মর্যাদাপূর্ণ স্বীকৃতি লাভ করেছে। ২০২৬ সালের মাধ্যমিক ও মাদ্রাসা আলিম পরীক্ষা ২৬শে ফেব্রুয়ারি শুরু হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে ২৫শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাস্টার অর্শিয়া দাস জাতীয় অনূর্ধ্ব ১৫ বছরের দাবা প্রতিযোগিতায় অপরাজিতভাবে ভারত সেরা। এবারে আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সঠিক সময়ের মধ্যে গুণগত মান বজায় রেখে উন্নয়নমূলক কাজগুলি সম্পন্ন করার পরামর্শ দিয়েছেন। রাজ্যে গ্যাস বিতরণ ও সরবরাহ নিয়ে আগরতলা রাজভবনে অনুষ্ঠিত এক সভায় তিনি এই পরামর্শ দেন। সভায় ONGC Tripura asset, OTPC, NEEPCO, Indian Oil Corporation, TNGCL, GAIL সহ অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভার শুরুতে রাজ্যে গ্যাস বিতরণ এবং সরবরাহের বিষয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে রাজ্যপালকে বিভিন্ন বিষয়ে অবগত করানো হয়। টিএনজিসিএল এর প্রতিনিধি জানান, পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দেওয়ার জন্য উদয়পুর, জিরানিয়া এবং মোহনপুরে কাজ চলছে। তিনি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন প্রতিনিধিদের রাজ্যের জন্য যথেষ্ট পরিমাণে পেট্রোলিয়ামজাত জ্বালানি মজুত রাখার পরামর্শ দেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল উদয়পুরের কাঁকড়াবনে রাজ্যের ২৮তম সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন করবেন। তাছাড়া সেখানে তিনি ডায়েটের ৫০ আসন বিশিষ্ট ছাত্রীনিবাসের উদ্বোধন করবেন। উচ্চশিক্ষা অধিকর্তা অনিমেষ দেববর্মা জানিয়েছেন, ২৮টি সরকারি ডিগ্রি কলেজের মধ্যে ২৩টি ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং ২টি কলেজ রয়েছে এমবিবি বিশ্ববিদ্যালয়ের অধীনে। তাছাড়া বাকি ৩টি ডিগ্রি কলেজ কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকবে এ বিষয়ে শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি জানান, রাজ্যের সরকারি ডিগ্রি কলেজগুলিতে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা ৭২,০০০-এর বেশি। কুলাইস্থিত ধলাই জেলা হাসপাতাল একসঙ্গে তিনটি জাতীয় গুণগত মানদণ্ড অর্জন করে মর্যাদাপূর্ণ স্বীকৃতি লাভ করেছে। রাজ্যে এই প্রথমবারের মতো জেলা হাসপাতাল হিসেবে এই সম্মান এলো। জাতীয় গুণগত নিশ্চয়তা মানদণ্ড অর্থাৎ NQS, প্রসূতি কক্ষ গুণগত মান উন্নয়ন অর্থাৎ LAQSHYA এবং শিশু স্বাস্থ্য সেবার মান উন্নয়নের কর্মসূচি MUSQN মূল্যায়নে তিনটি মর্যাদাপূর্ণ স্বীকৃতি হিসেবে ৯০.২১ প্রাপ্তি প্রমাণ করে ধলাই জেলা হাসপাতালটি শুধুমাত্র সামগ্রিক মানদণ্ড পূরণ করেছে তাই নয়, বরং তা শ্রেষ্ঠত্বের স্তরে নিয়ে গেছে, যা রোগীর সুরক্ষা ও যত্নের ক্ষেত্রে একটি বড় নিশ্চয়তা। উল্লেখ্য, National Health Systems Resource Centre ২৪ থেকে ২৬শে সেপ্টেম্বর পর্যন্ত জেলা হাসপাতালের সামগ্রিক পরিষেবার মূল্যায়ন করে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, জনজাতিদের আর্থসামাজিক উন্নয়নে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত উন্নয়নমূলক প্রকল্প প্রকৃত সুবিধাভোগীদের কাছে পৌঁছানোর লক্ষ্যে রাজ্য সরকার নিরলসভাবে কাজ করছে। জনজাতীয় গৌরব দিবস উদযাপন উপলক্ষে আজ আগরতলায় মহারানী তুলসীবতী ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে আয়োজিত বিশিষ্ট জনজাতি ব্যক্তিদের মধ্যে সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলেন, রাজ্যের বিভিন্ন জনজাতি গোষ্ঠীর ভাষা ও পরম্পরাগত ঐতিহ্য এবং কৃষ্টি সংস্কৃতি রাজ্যের অন্যতম গৌরব। তাকে সংরক্ষণ ও সমৃদ্ধ করাই বর্তমান রাজ্য সরকারের অন্যতম লক্ষ্য। তিনি বলেন, বিরসা মুন্ডার আদর্শ প্রতিটি জনজাতি পরিবারের অগ্রগতির জন্য নিষ্ঠা ঐক্যের সঙ্গে কাজ করার অনুপ্রেরণা। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরার জেলাশাসক ডক্টর বিশাল কুমার প্রমুখ। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে 2026 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার সূচি জানানো হয়েছে। সেই সঙ্গে মাদ্রাসা ফাজিল, আর্টস, মাদ্রাসা থিওলজি ও মাদ্রাসা আলেম পরীক্ষার সূচি ঘোষণা করা হয়েছে। আজ মধ্যশিক্ষা পর্ষদ ভবনে এক সাংবাদিক সম্মেলনে পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী পরীক্ষার সূচি ঘোষণা করে জানান, আগামী বছরের মাধ্যমিক ও মাদ্রাসা আলেম পরীক্ষা 26শে ফেব্রুয়ারি শুরু হবে। মাধ্যমিক পরীক্ষা চলবে 24শে মার্চ পর্যন্ত। অপরদিকে উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল, মাদ্রাসা থিওলজি পরীক্ষা আগামী বছরের 25শে ফেব্রুয়ারি শুরু হবে, চলবে 30শে মার্চ পর্যন্ত। সাংবাদিক সম্মেলনে পর্ষদ সচিব দুলাল দে জানান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার অনলাইনে রেজিস্ট্রেশনের কাজ চলছে। প্রাথমিকভাবে অনুমান, এবছর মাধ্যমিক পরীক্ষায় প্রায় 40,000, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রায় 30,000 পরীক্ষার্থী পরীক্ষায় বসবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে ইউনিটি মার্চের উদ্বোধন করেন। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর আয়োজিত এই মার্চের উদ্বোধন করে তিনি বলেন, এই কর্মসূচির মূল লক্ষ্য হল জনগণের মধ্যে দেশপ্রেমের ভাবনা জাগ্রত করা এবং দেশকে শক্তিশালী করা। অনুষ্ঠান শুরুর আগে মুখ্যমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিরা সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। মুখ্যমন্ত্রী ইউনিটি মার্চের বিষয়ে সবাইকে শপথ বাক্য পাঠ করান। তারপর তিনি সবুজ পতাকা নেড়ে এবং আকাশে বেলুন উড়িয়ে মার্চের সূচনা করেন। ইউনিটি মার্চ উজ্জয়ন্ত প্রাসাদ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমার পর হাপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল দুদিনের জন্য ভুটান সফরে যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী এবং ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়াল ওয়াংচুক 1020 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পুনারসাংচু 2 জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করবেন। এই প্রকল্পটি ভারত ও ভুটানের যৌথ উদ্যোগে তৈরি করা হয়েছে। প্রধানমন্ত্রী ভুটানের চতুর্থ রাজা জিগমে সিংহে ওয়াংচুকের 70তম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেবেন এবং সে দেশের প্রধানমন্ত্রী শেরিং টোবগের সঙ্গেও তার দেখা করার কথা রয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহ বলেছেন যে নগর সমবায় ব্যাংকগুলিকে সমাজের উচ্চাকাঙ্ক্ষী যুব সমাজ এবং সুবিধাবঞ্চিত শ্রেণীর ক্ষমতায়নের জন্য এগিয়ে আসতে হবে। আজ নতুন দিল্লিতে নগর সমবায় ঋণ ক্ষেত্রের আন্তর্জাতিক সম্মেলন কোঅপ কুম্ভ 2025-এর উদ্বোধন করে শ্রী শাহ বলেন, জাতীয় নগর সমবায় ব্যাংক এবং ক্রেডিট সোসাইটি লিমিটেড NAFCUB এবং নগর সংস্থাগুলির উচিত নৈতিক নির্দেশিকা জারি করা, যার ভিত্তিতে প্রতিটি নগর সমবায় ব্যাংক তার আর্থিক কাঠামো পুনর্গঠন করবে।
मुझे बहुत आनंद है कि विगत 3-4 सालों में एक नए उत्साह के साथ इस देश का अर्बन कोऑपरेटिव बैंक का सेक्टर और कोऑपरेटिव क्रेडिट सोसाइटी का सेक्टर नए उत्साह के साथ, नए जोम के साथ आगे बढ़ने का सोच भी रहा है, उस पर कदम भी उठा रहा है और सफलतापूर्वक अपने लक्ष्यों को अचीव भी कर रहा है।
বন্দে মাতরম রাষ্ট্রগীত রচনার 150 বছর উদযাপনে গোটা দেশ অনন্য আবেগের প্রবাহে আজ উদ্বেল। এই গান প্রজন্ম নির্বিশেষে আমাদের এক সুতোয় গাঁথে, নতুন জাগৃতির সুযোগ এনে দেয়, রোমাঞ্চকর উদ্দীপনায় অনুপ্রাণিত করে। আর সেই উদ্দীপনা শুধু দেশে নয়, বন্দে মাতরম ধ্বনি যেন গোটা পৃথিবীর কাছে ভারতীয়তার আশ্চর্য জীবন সুধা। এ নিয়ে একটি প্রতিবেদন।
জার্মানি স্টুটগার্ট, 1907-এর 22শে আগস্ট প্রথম ত্রিবর্ণরঞ্জিত ভারতীয় পতাকা উত্তোলন করলেন স্বাধীনতা সংগ্রামী মাদাম ভিকাজি কামা। সেই ঐতিহাসিক ঘটনা গোটা পৃথিবীর কাছে ভারতের মুক্তি আন্দোলনের বার্তাকে গতিময় করে তুলেছিল। মাদাম কামা ও শ্যামজি কৃষ্ণবর্মার ডিজাইন করা পতাকায় বন্দে মাতরম শব্দ উজ্জ্বলভাবে লেখা ছিল। 2 বছর বাদেই লন্ডনে বিপ্লবী মদনলাল ধিংরার ফাঁসির মঞ্চে শেষ উচ্চারণ ছিল বন্দে মাতরম। সে বছরই প্যারিসের ভারতীয়রা জেনেভা থেকে প্রকাশ করলেন স্বাধীনতা এবং ঐক্যের বার্তাবাহী বন্দে মাতরম পত্রিকা। আর 1912-র অক্টোবরে গোপালকৃষ্ণ গোখলে বর্ণবৈষম্য জর্জরিত দক্ষিণ আফ্রিকার কেপটাউনে পা রাখার সঙ্গে সঙ্গে সেই সাহসী বন্দে মাতরম ধ্বনিতেই সোচ্চার হয়ে তাঁকে স্বাগত জানিয়েছিল ভারতীয়দের এক দৃপ্ত মিছিল। আর এই পথেই আজকের প্রজন্ম উদযাপন করছে বন্দে মাতরম ধ্বনি সৃজনের 150 বছর। সংবাদকক্ষ থেকে সুমন ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা।
বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে আজ ধর্মনগরে জেলা তথ্য সংস্কৃতি দপ্তর এবং ধর্মনগর পৌর পরিষদের যৌথ উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক যাদবলাল নাথ। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা নাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন প্রমুখ। সিআইটিইউ ষোড়শ রাজ্য সম্মেলনকে সামনে রেখে আজ আগরতলার ওরিয়েন্ট চৌমুহনীতে প্রকাশ্য জনসভা হয়। জনসভায় প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএম এর বরিষ্ঠ নেতা মানিক সরকার কেন্দ্র ও রাজ্য সরকারের সমালোচনা করেন। তিনি শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার উপর গুরুত্ব আরোপ করেন। বিরোধী দলনেতা তথা সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী অভিযোগ করেন, রাজ্যে জনগণের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত নয়। তিনি এডিসি প্রশাসনের কাজকর্মের সমালোচনা করেন। বক্তব্য রাখেন সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, রাজ্য সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, শ্রমজীবী মহিলা সংগঠনের পক্ষে জয়া বর্মন। উত্তর জেলার কুর্তি কদমতলা ব্লক কংগ্রেসের উদ্যোগে আজ চুরাইবাড়ি কমিউনিটি হলে আয়োজিত এক সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সম্পাদক আব্দুল বাসির চৌধুরী প্রমুখ। সেখানে সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। খেলার খবর। উত্তরপ্রদেশের গাজিয়াবাদে অনুষ্ঠিত জাতীয় অনূর্ধ্ব 15 বছরের দাবা প্রতিযোগিতার শেষ রাউন্ডে জয় ছিনিয়ে অপরাজিতভাবে ভারত সেরা হল রাজ্যের আন্তর্জাতিক মাস্টার অর্ষিয়া দাস। জাতীয় সাব জুনিয়র দাবা প্রতিযোগিতার বালিকা বিভাগে 11 রাউন্ডে 10.5 পয়েন্ট ছিনিয়ে অর্শিয়া চ্যাম্পিয়নের খেতাব চূড়ান্ত করে নেয়। ফলে বিশাল ট্রফি সহ 90,000 টাকা প্রাইজ মানি পায়। এর সঙ্গে বিশ্ব চ্যাম্পিয়নশিপ, এশিয়া চ্যাম্পিয়নশিপ এবং কমনওয়েলথের আসরে খেলার ছাড়পত্র আদায় করে নিল অর্শিয়া। রঞ্জি ট্রফির 4 দিনের খেলায় আসামের বিরুদ্ধে ত্রিপুরার লিড নিয়ে সরাসরি জয়ের লক্ষ্যে রয়েছে। এমবিবি স্টেডিয়ামে 4 উইকেটে 67 রান থেকে আজ তৃতীয় দিনে খেলতে নেমে আসাম প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 238 রান করে। দলের পক্ষে শিবশঙ্কর রায় অপরাজিত 84 রান করেন। রাজ্য দলের স্বপ্নীল সিং 29 রানে 3টি এবং অভিজিৎ সরকার 37 রানে এবং মণিশঙ্কর মোরা সিং 33 রানে 2টি করে উইকেট পান। 364 রানে পিছিয়ে থেকে ফলোঅনে খেলতে নেমে সফরকারী আসাম দ্বিতীয় ইনিংসে 3 উইকেট হারিয়ে 78 রান করে। আসাম এখনও 286 রানে পিছিয়ে রয়েছে। আগামীকাল খেলার শেষ দিন। এর আগে রাজ্যদল 7 উইকেটে 602 রানে প্রথম ইনিংসের সমাপ্তির ঘোষণা করেছিল। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু রাজ্যে সঠিক সময়ের মধ্যে গুণগত মান বজায় রেখে উন্নয়নমূলক কাজ সম্পন্ন করার পরামর্শ দিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগামীকাল উদয়পুরের কাঁকড়াবনে রাজ্যের 28তম সরকারি ডিগ্রি কলেজের উদ্বোধন করবেন। ধলাই জেলা হাসপাতাল একসঙ্গে 3টি জাতীয় গুণগত মানদণ্ড অর্জন করে মর্যাদাপূর্ণ স্বীকৃতি লাভ করেছে। 2026 সালের মাধ্যমিক ও মাদ্রাসা আলিম পরীক্ষা 26শে ফেব্রুয়ারি শুরু হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 25শে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাস্টার অর্শিয়া দাস জাতীয় অনূর্ধ্ব 15 বছরের দাবা প্রতিযোগিতায় অপরাজিতভাবে ভারত সেরা। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।